হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করছি ব্লগটি অনেক ভালো লাগবে। ব্লগটি আজকে অনেক কিছু দিয়ে ব্লগটি আজকে সাজানো হয়েছে। পুরো ব্লগটি দেখুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকে কিছু সেলিব্রিটিকে নিয়ে কথা বলবো। যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে 1 নম্বর টপ 10-এ আছে, সেটা হচ্ছে মানে আমার নিজের চোখে দেখা, সেকেন্ডের ভিতরে মানে তার 5 মিনিটের ভিতরে ব্লগ ছাড়তে ছাড়তে তার 1 লাখ ভিউ হয়। বিশ্বাস করতে পারছেন আপনি? 5 মিনিটে 1 লাখ ভিউ। আর তার প্রত্যেকটা মানে ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। মানে সে এত পরিমাণ টপে চলে গেছে। আর তার ভিডিও মানে ছাড়ার অপেক্ষায় সবাই অধীর আগ্রহে থাকে। আর তার চ্যানেলটা পুরো বারবার ঘোরাফেরা করে, সেটা আর কেউ না, আমাদের কুখ্যাত বিখ্যাত সোনিয়া আক্তার রিমা এই ব্লগটি, এই চ্যানেলটা। আসলে তার চ্যানেলটা প্রথম দিকে গ্রো না করলেও সে সৌদি প্রবাসীর একমাত্র বউ, ওইখানে যাওয়া আসা করাতে তার মানে চ্যানেলটা অনেক গ্রো করে আর কি। আর রিসেন্টলি গত বছর তার ভাইয়ের বিয়ে হয়েছে, সেটা তো অনেক মানে তার পপুলারিটি বাড়ছে। আবার এবার দেশে আসার পরে তার ছোট বোন শামিমা আপুর বিয়ে হচ্ছে। তার বোনের ভিডিও সবাই টিকটক, মেসেঞ্জার, মানে রিলস, ইউটিউব বলেন, সব জায়গায় মানে তাদের পিকচার নিয়ে ভিডিও আপলোড করে। অনেক ভালো। আমি কারোকে নিয়ে কথা বলতে চাই না, আমি একটা ক্ষুদ্র মানুষ। তারপর আমি কিন্তু নেগেটিভ কিছু বলছি না, সবই ভালো দিক বলছি। যার যার জায়গায় থেকে সবাই তার মেধা দিয়ে এগিয়ে যাক। তার কারণ সত্যি কথা বলতে কি, পার্সোনালিটিভাবে মানে আপুর উপস্থাপনাটা, মানে ইন্ট্রো দেওয়াটা অনেক পছন্দ। আর সে সম্পূর্ণটাই মানে একটা টিভি চ্যানেলে যেভাবে ছোটোবেলা থেকে দেখছি উপস্থাপন করে, ওই আপু সেভাবে উপস্থাপন করে। আর তার মানে আপুর বিয়েটা সে অনেক 15-10 দিন আগে থেকেই মানে এই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, মানে আসলে কি ওই বিয়েটা এনজয় করে, উপভোগ করে আর কি। আমরা জানি যে বিয়ে একদিন, বিয়ের আগের দিন মুখে ক্ষীর দিলেই আর বিয়ের দিন বিয়ে ক্লোজ, কিন্তু না রে বাবা, মানুষ তো অজ্ঞান হয়ে মরে যাচ্ছে। কবে যে বিয়ের ভিডিও আসবে শামিমা আপুর, কিন্তু সে ভিডিওই আসে না। যাই হোক, আমরা অসহায় কাঙ্ক্ষিত দর্শকগুলা আপুর বিয়ের ভিডিও দেখার অপেক্ষায় আছি। অবশ্যই আসবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপুর যেগুলা প্রিয় টপ ফ্যান, তারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ চলে আসবে।
আর শামীম আপুর জন্য মনের হৃদয়ের স্থল থেকে তার দাম্পত্য জীবন সুখী হোক। আর তার জামাইটা তো অনেক ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো। আর শামীম আপু তো ভিডিও মানে ক্যামেরা দেখলে দৌড়ি পালাই, আর এখনকার মেয়েরা তো ক্যামেরাতে আরও আসতে চায়, বাট সে অন্যরকম। যাক, সব মিলিয়ে সবাই ভালো থাকুক, এই দোয়াটাই করি। যে যেখানে থাকবে সুস্থ থাকবে। আর ভিডিও যার যার ভালো লাগবে দেখবে, কিন্তু এই যে মানুষ কে কাকে কে চেনে না, কমেন্টে আইসা মানুষের খারাপ খারাপ কমেন্ট করে। একটা মানুষ যদি খারাপ কিছু করে, তাকে দেখার জন্য তো আল্লাহ আছেই, তাই না? তার বাবা মা আছে, তার ফ্যামিলি আছে, তার হাজব্যান্ড আছে। কিন্তু আমরা কমেন্ট, আমি কিন্তু আমার লাইফে আমি একদম বলতে পারি, মানে সব কিছু বলতে পারি, মানে চ্যালেঞ্জ করি যে আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ব্যাড কমেন্ট করি না, আমি কমেন্টই করি না। আমি যেটাই করি, যদি কারোর স্যাড, দুঃখের, মার কিংবা কোনো বিয়ের অনুষ্ঠান, বিদায়ের হয়, তখন আমার ওই ভিডিওগুলো দেখলে আমারই চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।